সোমবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে চব্বিশ ঘন্টার মধ্যেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে দলের মুখপাত্র এবং মিডিয়া প্যানেলিস্টদের নামের তালিকা চূড়ান্ত করল তৃণমূল। প্রত্যেকের দায়িত্ব ভাগ করে দিল তৃণমূল। এখন থেকে আর আলটপকা মন্তব্য করা যাবে না। নির্দেশ অমান্য করলে যে কড়া শাস্তির মুখে পড়তে হবে সেটাও সোমবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকের পর স্পষ্ট করে দিয়েছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। এখন থেকে কাউকে তিনবার শোকজ করা যাবে না, শুধরালে এরপর সংশ্লিষ্ট নেতাকে দল সাসপেন্ড করবে।
তিনটি ডিসিপ্লিনারি কমিটি হয়েছে, যার প্রথমটির কথা আপনাদের বলি আগে, সেটা হলো পার্লামেন্টে। তিনটি হয়েছে, একটি হচ্ছে সংসদের, একটি হচ্ছে বিধানসভা এবং আরেকটি হচ্ছে দলের। প্রথমে পার্লামেন্টের যে কমিটি হয়েছে ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক। তিনটির ক্ষেত্রে খুব জোরদার ভাবে বলা হয়েছে যে কোনো শোকজ নোটিশ যদি কোনো পার্টি বিরোধী কাজের জন্য দেওয়া হয় কোনো সদস্য অথবা সদস্যাকে, তাহলে তার উত্তর তাকে দিতে হবে এবং পরপর তিনটি যদি এরকম শোকজ নোটিশ যায় তাহলে সেই সদস্য অথবা সদস্যা সাসপেন্ডেড হবে। অর্থাৎ এটা আমি পার্লামেন্ট বললাম, কিন্তু এই নিয়ম সকলের ক্ষেত্রেই আছে। অর্থাৎ দলীয় স্তরে যারা এই ডিসিপ্লিনারি কমিটিতে আছেন তারা হলেন সুব্রত বক্সি, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বোস, চন্দ্রিমা ভট্টাচার্য। এই পাঁচজন এই পার্টির ডিসিপ্লিনারি যে কমিটি তাতে রয়েছেন। এবং যেটা অ্যাসেম্বলির কমিটি অর্থাৎ বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, দেবাশিস কুমার, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য।
সোমবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে চব্বিশ ঘন্টার মধ্যেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে দলের মুখপাত্র এবং মিডিয়া প্যানেলিস্টদের নামের তালিকা চূড়ান্ত করল তৃণমূল। মিডিয়া কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্বভার সামলাবেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তাকে সহযোগিতার দায়িত্বে রয়েছেন কুণাল ঘোষ এবং জয়প্রকাশ মজুমদার। এখন থেকে রাজ্য স্তরে তৃণমূলের ছজন স্পোকেন পার্সন থাকবেন। এরা হলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী শশী পাঁজা, কুণাল ঘোষ, সাংসদ পার্থ ভৌমিক, মন্ত্রী সুজিত বসু এবং মলয় ঘটক। এছাড়া বারো জনের একটি মিডিয়া প্যানেলিস্ট তৈরি করা হয়েছে। সেই তালিকায় রয়েছেন স্নেহাশিস চক্রবর্তী, বৈশ্বানর চট্টোপাধ্যায়, সমীর চক্রবর্তী, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য, জয়া দত্ত, সন্দীপন সাহা, ওয়েব কুপার অধ্যাপক প্রদীপ্ত মুখোপাধ্যায়, তন্ময় ঘোষ, মোশাররফ হোসেন এবং হিন্দি মিডিয়ার জন্য দীনেশ বাজাজ।
এছাড়াও অর্থ সংক্রান্ত বিষয়ে দলের তরফে বলবেন অমিত মিত্র এবং চন্দ্রিমা ভট্টাচার্য। শিল্পের বিষয়ে শশী পাঁজা এবং পার্থ ভৌমিক। উত্তরবঙ্গের ক্ষেত্রে উদয়ন গুহ, গৌতম দেব এবং প্রকাশ চিক বড়াইক। জঙ্গলমহলের ক্ষেত্রে বীরবাহা হাঁসদা এবং মানস ভূঁইয়া। জনজাতির ক্ষেত্রে বালুচিক বড়াইক এবং চা বাগানের ক্ষেত্রে মলয় ঘটক। তবে এই তালিকা নিয়ে তৃণমূলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সিপিএম থেকে বহিষ্কৃত হওয়ার পর তৃণমূলে যোগ দিয়ে ঋতব্রত সাংগঠনিক দায়িত্ব পেলেও তাকে সংবাদ মাধ্যমে খুব একটা দেখা যেত না। এবার মুখপাত্রদের তালিকায় জুড়ল সেই ঋতব্রতর নাম। একই সঙ্গে তালিকায় জয়া দত্তর নামও তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন শাসক দলের অনেকেই। উল্লেখযোগ্যভাবে মুখপাত্রদের তালিকা থেকে বাদ পড়েছেন কলকাতার আটানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী। একইভাবে বাদ পড়েছেন তৃণমূলের ছাত্র পরিষদের প্রথম সারির নেতা সুদীপ রাহাও। সূত্রের খবর, মঙ্গলবার রাতে মুখপাত্রদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি হয়েছে, তার নাম এআইটিসি বেঙ্গল মিডিয়া প্যানেল। পর্যবেক্ষকদের অনেকের মতে দলের রাশ টানতে এই পদক্ষেপ নজিরবিহীন, কারণ সাম্প্রতিক অতীতে দলের একাংশ নেতার মধ্যে ইচ্ছে হলো আর বেফাস মন্তব্য করে দিলাম এমন মনোভাব দেখা গিয়েছে। সেই তালিকায় জ্বলজ্বল করছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নাম, আর তাতে আখেরে দলের বিড়ম্বনা বেড়েছে। দলনেত্রীর নির্দেশ মেনে সোমবারই চন্দ্রিমা জানিয়েছিলেন, দলের কথা যিনি শুনবেন না তাকে শাস্তির কোপে পড়তে হবে। এরপরও মঙ্গলবার মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে দেখা গিয়েছে নিজস্ব মেজাজে।
কতিপয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে। তো নয়, ববি হাকিমরাই তো বলছে হুমায়ুন কবিরের কোন কে যে কথা বলা, এখানে
দাদা সামনে,
দাদা সামনে দিকে, দাদা সামনের দিকে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছে যে হুমায়ুন কবির কে কথা বলা।
হ্যাঁ।
তাহলে আমার বিরুদ্ধে আমার কথা বলারই যখন জায়গা নাই, দলেরই যখন কেউ নয়, তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোনো নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা না। আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি কাদের জন্য? যারা শৃঙ্খলার বাঁধনের মধ্যে যাদের রাখা হবে তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি ইয়ে করে, ভঙ্গ করে, তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে হয়।
এই হুমায়ুন দা এদিকে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে হুমায়ুন কবির কথা বলার কেউ নেই, ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল, ফর্ম বি দিয়েছিল, আমরা মানুষ ভোট দিয়েছে, আমরা জিতে গিয়েছি, তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনে তাকে নাম্বার টু বানিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার টু করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন, তার যে যোগ্য উত্তরসূরি, সেটা তো প্রমাণিত। কিন্তু এক শ্রেণীর লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না।
মানে কি হওয়া উচিত?
ববি হাকিম,
অ- অভিষেক ব্যানার্জির ভূমিকা।
কি হওয়া উচিত? দু হাজার ছাব্বিশে ইলেকশন আসবে তখন।
ববি হাকিম ববি হাকিম যে
আমি বলছি কতিপয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে, তারা সময় আসলেই যোগ্য জবাব পাবে।
তারা কি ঘিরে রেখেছে মুখ্যমন্ত্রীকে?
তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই দেখা যায় ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করে তৃণমূল। দলের বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে বুধবারই শোকজ করা হয়েছে হুমায়ুনকে। তিন দিনের মধ্যে জবাবদিহি করতে বলা হয়েছে। Bureau report, Samay Kolkata.